রক্ত চাইলে রক্ত দেব, আমাদের জমি ফিরিয়ে দিক কর্তৃপক্ষ। আপাতত এই স্লোগানে মুখর আলিয়া বিশ্ববিদ্যালয়। কেন ছাত্রদের এই স্লোগান তা কম বেশি আপনারা প্রায় সবাই জানেন, তবু একবার মনে করিয়ে দিই, আলিয়ার এই ঝামেলা শুরু হয়েছিল বিদ্যুতের বিল দিতে না পারা দিয়ে। তারপর সেই তরজা গড়ায় সরকারের অসহযোগিতা, ভিসির অকর্মণ্যতা, বিভিন্ন পাক্ষিক দোষারোপে। এর মধ্যেই শুরু হয় নতুন চাপানুতর। শোনা যাচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমির কিছু অংশ minority affairs and Madrasa education দাবি করছে মেডিকেল কলেজ তৈরি করার জন্য, যা দিতে নারাজ আলিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই নিয়েও শুরু হয়েছে বিতর্ক। বর্তমান ছাত্রদের দাবি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মেমের মধ্যে যে সমস্যা রয়েছে তা তারা নিজেরাই মিটিয়ে নিন, তার জন্য ছাত্ররা কেন সমস্যা ভোগ করবে? আর তাই নিয়ে বিগত কয়েকদিন ধরেই আলিয়া বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আন্দোলন শুরু করেছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের যা যা দাবি তা শুনবো তাদের মুখ থেকেই।
আমাদের বিশ্ববিদ্যালয়ে আঠারো দিন যাবৎ ছাত্রছাত্রীরা আন্দোলন করছে। এই আন্দোলনের দাবিসমূহ হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য পৃথকভাবে হোস্টেল গড়া হয়নি। আমাদের জমির যেটা আছে সেই জমির মধ্যে হোস্টেল গড়ে তুলতে হবে। আপনারা জানবেন যে ডাব্লিউবিসিএস এর মতন কোচিং বিশ্ববিদ্যালয়ে দেওয়া হতো, সেই কোচিংটি নিয়ে সরিয়ে নেওয়া হয়েছে। সেই অবিলম্বে সেই কোচিংটি ফিরিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সেমিস্টার ফিজ মকুব অবিলম্বে করতে হবে, কেননা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ফিজ মকুব করলেও আলিয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এখনও পর্যন্ত ফিজ মকুব করেনি। আমরা চাই বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের ফি মকুব করতে হবে এবং সাথে বিশ্ববিদ্যালয়ের পর্যাপ্ত পরিমাণ ছাত্রছাত্রীদের হোস্টেল দিতে হবে। আপনারা জানবেন এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসে, যেমন মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, এ সমস্ত জেলা থেকে যারা আসে এই kolkata মহানগরীতে পড়ার জন্য তাদের থাকার ব্যবস্থা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। সেই জায়গাতে মিডিল বছরে পড়াশোনাটা ধাক্কা খায়, যার ফলে কেউ কেউ পড়াশোনা ছেড়েও দিতে হয়। তাই উচ্চশিক্ষা লাভের জন্য সকল ছাত্রছাত্রীদের হোস্টেল অবিলম্বে দিতে হবে। সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের আদি ক্যাম্পাস তালতলা ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটিকে হেরিটেজ বিল্ডিং হিসেবে রূপান্তরিত করতে হবে। আপনারা জানবেন তালতলা ক্যাম্পাস এমন, তালতলা ক্যাম্পাসে ইসলামিক থিওলজি বিভাগ, যেটা আদি বিভাগ বলা হয়, সেই বিভাগে প্রায় দেড় হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে। ইউজিসি গাইডলাইন্স অনুযায়ী কুড়ি জন ছাত্রের ওপর একজন শিক্ষককে বেছে নেওয়া হয়, কিন্তু আমরা দেখেছি সেই তালতলা ক্যাম্পাস ইসলামিক থিওলজি বিভাগের ওপর বঞ্চনার শিকার, কেননা সেই ডিপার্টমেন্টের ওপরে যে শিক্ষক আছে মাত্র পাঁচজন। অবিলম্বে ইসলামিক থিওলজি বিভাগ সহ বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ডিপার্টমেন্টে এখনও শিক্ষক নিয়োগ, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, সেই সমস্ত ডিপার্টমেন্টে বিভাগে শিক্ষক নিয়োগ করতে হবে।
আন্দোলন আমরা করছি এই কারণেই, আমরা আঠেরো দিন যাবৎ এখানে আমাদের খাওয়া ঘুম সব ত্যাগ করে বসে আছি, কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই আন্দোলনটা অনিবার্য হয়ে গেছে আমাদের জন্য। আমাদের ক্যাম্পাসের সামনে আপনারা দেখবেন যে একটা জমি রয়েছে, যে জমিতে আমাদের জন্য হোস্টেল হওয়ার কথা ছিল। আমরা দূর দূরান্ত থেকে আসছি, আমাদের পর্যাপ্ত পরিমাণে হোস্টেল নেই, যার জন্য আমাদের ছেলে মেয়ে প্রত্যেককেই আমাদের ভীষণভাবে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমরা চাইছিলাম যে এই জমিতে আমাদের জন্য হোস্টেল তৈরি করা হোক। এছাড়াও আমাদের কোনো প্লে গ্রাউন্ড নেই বা আদার্স যা সমস্ত কিছু আমাদের এখানে হোস্টেল হওয়ার জন্য আমরা প্রস্তাবনা দিয়েছিলাম, কিন্তু এখন আমরা শুনতে পাচ্ছি যে আমাদের এই জমিটা দেওয়া হচ্ছে অন্য কোনো প্রতিষ্ঠানের হাতে, যেটার আমরা ঘোর বিরোধিতা করছি। আমাদের দাবি আমাদের এই জমিকে অবিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে এবং আমাদের জন্য পর্যাপ্ত হোস্টেল নির্মাণ করতে হবে। এছাড়াও আপনারা জানবেন তালতলা ক্যাম্পাসের সামনে আমাদের উত্তরসূরি বাবদ পাওয়া আমাদের বেগম রোকেয়া ভবন, সেই বেগম রোকেয়া ভবনকে আমাদের তালতলা ক্যাম্পাসের মেয়েদের জন্য হোস্টেল তৈরি করার কথা ছিল, কিন্তু সেটা এখন নানা রকমভাবে কখনো বলা হচ্ছে সেখানে কোচিং সেন্টার চালু হবে, কখনো নানা রকম অন্যান্য অজুহাত দেখিয়ে সেই ক্যাম্পাসটাকে, সেই ক্যাম্পাসের সামনে যে ভবনটা রয়েছে সেটাকে ফেলে রাখা হয়েছে। তো আমরা চাই যে আমাদের সেই ভবনটা আমাদের মেয়েদের জন্য হোস্টেল করে দেওয়া হোক। এছাড়াও আপনারা জানবেন যে দু হাজার বাইশের মধ্যে ন্যাক ভিজিটের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে ন্যাক ভিজিট করাতে হবে, না হলে বিশ্ববিদ্যালয়ের মানদণ্ডের উপর একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাবে। তো আমরা চাইছি আমাদের এমএমই ডিপার্টমেন্টকে, আমাদের মাদার অর্গানাইজেশন, তাদেরকে আমাদের প্রস্তাবনা দেওয়া হয়েছে যে তারা যেন আমাদেরকে আমাদের ন্যাক ভিজিটের জন্য যে প্রয়োজনীয় টাকা রয়েছে সেই টাকাটা যেন আমাদেরকে অবিলম্বে দিয়ে দেয়।
অভিযোগ মূলত আমাদের মাদ্রাসা এডুকেশান এবং মাইনরিটি অ্যাফেয়ার্স যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকে আমাদের আলিয়ার প্রতি বছর একটা বাজেট বরাদ্দ হয়। সেই বাজেট বরাদ্দ থেকে প্রতি বছর হয়ে যায় বটে, কিন্তু টাকাটা আমাদেরকে আলিয়াতে দেয় না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের আলিয়াতে ডব্লিউবিসিএস কোচিং একটা সেন্টার ছিল, সেই সেন্টার এখান থেকে ট্রান্সফার করে হজ হাউসে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে এখন নূতন রিসেন্ট যে অ্যালিগেশন যেটা উঠছে সেটা হচ্ছে যে হাফ একর জমি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল মেডিকেল কলেজকে ট্রান্সফার করতে হচ্ছে, কিন্তু জমিটা কিন্তু বর্তমানে আলিয়ার জমি। সেই জমি এমএমই ডিপার্টমেন্ট আমাদের আলিয়ার ভাইস চ্যান্সেলরের উপরে ফোর্স করছে জমিটা ট্রান্সফার করতে হবে, না হলে আমরা অন্যভাবে আইনত অ্যাকশান নেব, না হলে অন্য কোনো সুবিধা থেকে আলিয়াকে বঞ্চিত করব। এই হচ্ছে প্রধানত অভিযোগ।
আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইব যে এমএমই ডিপার্টমেন্ট এবং ভিসির মধ্যে যে সমস্যা আছে, যে এজিটেশন আছে বা অ্যালিগেশন চলছে, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা থেকে আলিয়া মুক্তি পাক।
ভুক্তভোগী যদি কেউ হয় তাহলে আমরা ছাত্রছাত্রীরাই। এবং বিগত দুই বছর ধরে আমরা এই যে জটিলতা, এই জটিলতা কীভাবে কাটানো যায় এবং এর নিরসন কীভাবে করা যায় তার বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও কিন্তু আমরা এখনও সেই পথে হাঁটতে পারিনি। এখন বিষয় হচ্ছে দুই বছর ধরে ইউনিভার্সিটি যে জটিলতার সম্মুখীন হয়েছে সেই জটিলতা কীভাবে নিরসন করা যায় তার জন্য আমরা আগেও বলেছিলাম যে আমাদের ইউনিভার্সিটির কর্তৃপক্ষ এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ইউনিভার্সিটির যে এম এ এম এ ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট আধিকারিকরা যদি এক প্ল্যাটফর্মে এসে পুরো বিষয়টা ছাত্রছাত্রীদের কাছে পরিষ্কার করে দেয় যে এই জন্য বিশ্ববিদ্যালয় দু বছর ধরে ডেভেলপমেন্ট আটকে আছে, তাহলে তো মূলত আমরা তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে পারবো যে মূল ডেভেলপমেন্টের পিছনে কারা হাত দিয়ে পড়ে আছে।
তো আমরা ছাত্রছাত্রী এখনও দাবি রাখছি যে মূলত ছাত্রছাত্রীদেরকে এইরকম সংকটের মুখে না ফেলে দিয়ে, তাদেরকে গভীর অন্ধকারময় ভবিষ্যতের দিকে না ঠেলে দিয়ে একটা নিরসনের পথ বেছে নেওয়া হোক।
আচ্ছা, আ- আলিয়া ইউনিভার্সিটি যে যে সিটি ক্যাম্পাস, এই ক্যাম্পাসে দাঁড়িয়ে রয়েছি, এখানে ওয়াইফাই নেই বা ইন্টারনেট পরিষেবা নেই, কি বলবেন, এটা কি সত্য?
দেখুন, এটা আমাদের ডিমান্ডটা, এই যে ওয়াইফাই শুধু এই ক্যাম্পাস নয়, আমাদের আরও যে ক্যাম্পাসগুলো আছে সেই ক্যাম্পাসের হোস্টেল এবং তার সঙ্গে সঙ্গে একাডেমিক যে বিল্ডিং, সেই বিল্ডিংগুলো বিশেষ করে ছাত্রছাত্রীদের উন্নত পরিকাঠামো বা পড়াশোনার জন্য কিন্তু দরকার ইন্টারনেট ব্যবস্থা। পিছিয়ে পড়া পরিবারে অনেকেই কিন্তু ইন্টারনেট চালানোর জন্য রিচার্জও করতে পারে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিগত দুই বছর ধরে আমাদের ওয়াইফাই লাইনের জন্য অনেকবার ডিমান্ড করেছি। সেই ডিমান্ডের আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে এমএমইতে সেই ফাইল গিয়ে রিজেক্ট হয়ে যাচ্ছে। এখন রিজেক্ট কেন হচ্ছে, অভিযোগ পাল্টা অভিযোগ সব কিছুই রয়েছে, কিন্তু আমরা আবারও বলছি যে এই ডিমান্ড ডিমান্ড অবধি থেকে গেছে বিগত দুই বছর ধরে, কিন্তু আলটিমেটলি স্টুডেন্টদের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎটা কেবলমাত্র ছিনিমিনি খেলা হচ্ছে। এই জন্য আমরা বলবো ওয়াইফাই ল্যান্ড শুধু আমাদের ডিমান্ড নয়, এরকম তিরিশখানা ডিমান্ড আছে যার পিছনে আমরা এখনও পড়ে রয়েছি, এখনও সেই ডিমান্ডের কোনো উত্তর আমরা সদুত্তর পাইনি।
আপনার নাম?
আলিয়া বিশ্ববিদ্যালয় এই সময়ের অনেক ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণের সাথী, যাদের আলো দেখিয়েছে আলিয়া। সেই আলোতে আলোকিত যুব সমাজ আলো দেখাবে আমাদের সমাজকে। তাই সিস্টেমের গোলযোগের জন্য যেন এই যুব সমাজ বঞ্চিত না হয় সেটা দেখার দায়িত্ব সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। আমরা আশা করব সমাজের উন্নতির স্বার্থে এই সমস্যার দ্রুত সমাধান হবে। Bureau report, N B T V.